সল্টলেক স্টেডিয়ামে আজকে যে ঘটনা ঘটেছে তা সর্বই সর্বতোভাবে আয়োজকদের সম্পূর্ণ ব্যবস্থাপনার গলদ এবং তার ফলাফল হচ্ছে আজকের এই অনুষ্ঠান।
নমস্কার, আমি উপাসনা। আপনারা সকলে দেখতে পাচ্ছেন আমি ঠিক কোন জায়গার সামনে দাঁড়িয়ে আছি, অর্থাৎ একদম যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে। ঠিক গতকাল যে ঘটনাটা ঘটলো তার পরবর্তীতে বিরোধীরা কিছু প্রশ্ন তুলেছে।
বিরোধীরা প্রশ্ন তুলেছে, না না না, don't care প্রশ্ন তুলেছে। আপনার এই মিথ্যাচার আর মিথ্যা কথার মুখোশ খুলে দেব এই ভিডিওর মধ্যে। চলেন, আপনি কেমন মিথ্যাচার করতে পারেন তার প্রমাণ দেব এই ভিডিওয়। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari নামে। সত্যি কলকাতায় একটা লজ্জাজনক ঘটনা ঘটেছে, এটা ঠিক। যেমন লজ্জাজনক ঘটনাটা ঘটেছে, তেমন যে যেভাবে পারে সেটাকে ঢাকা দেওয়ার জন্য কিছু চটি চাটারা উঠে পড়ে লেগেছে। কিন্তু আমরাও তো চাই যে সত্য সামনে আসুক, বাংলার জনগণ সেটাই চায়। তা আপনারা যত ঢাকা দিতে যাবেন আমরা ততটা প্রকাশ করে দেব। আপনাদের ঢাকা থাকবে না আর বাংলার জনগণের কাছে। তার জন্য তো আপনারা যেটাকে নিয়ে ভিডিও করবেন আর যতটা ঢাকা দিতে চাইবেন, আমাদের মতন গদ্দপরা আপনাদের এই ঢাকাকে সুগন্ধকে দুর্গন্ধভাবে প্রমাণ করে দেব ভিডিওর মধ্যে। চলেন, আমার এক মা কিভাবে ঢাকা দিল শুনবো তার কথা, উত্তরটাও তো দিতে হবে তাকে।
শুভশ্রী গাঙ্গুলি দেখুন কেমন ভাবে মেসির পাশে দাঁড়িয়ে একদম ছবি তুলছেন। আচ্ছা, এই জিনিসটা কি উচিত বলুন তো? একদম মেসির পাশে শুভশ্রী গাঙ্গুলি এখানে দাঁড়িয়ে ছবি তোলার কারণেই কিন্তু এই মিসম্যানেজমেন্টটা হয়েছে, জানেন? মানে যে এই মিসম্যানেজমেন্টটা হয়েছে এইটার বিষয়ে শতাব্দী দত্তের কোনো দোষ নেই, অন্য কারোর কোনো দোষ নেই। পতাকাটা এখানে কি করে ধরলো ঢুকলো সেই বিষয়ে কেউ প্রশ্ন তুলবে না। কি করে একটা স্টেডিয়ামে যেখানে শুধুমাত্র মেসির ধ্বনি ওঠার কথা ছিল সেখানে জয় শ্রীরামের ধ্বনি কি করে উঠছে সেই বিষয়ে কেউ প্রশ্ন তুলবে না। কিন্তু এই যে মেসির পাশে যে আমাদের, আমরা প্রত্যেকে জানি এই আর্টিস্টটার নাম বুঝতে পারছেন কে বলুন তো? রাজ চক্রবর্তীর স্ত্রী শুভশ্রী দেবী কেন উপস্থিত আছে সেটা নিয়ে অনেক প্রশ্ন তুলেছেন তারা।
আর একটা ফটো দেখাই আপনাদের সকলকে। শুভশ্রী দেবী প্লাস্টিক সার্জারি করার পরবর্তীতে ঠিক এরকম লাগছিলেন এবং আবারও উনি মেসির পাশে দাঁড়িয়ে কিন্তু ছবিটা তুলেছেন।
মিথ্যা কথা বলবেন না, থামুন। আপনি যার কথা বললেন এটা কি ভুল হচ্ছে না আপনার? মানুষকে আর কি বুঝাতে চাবেন আপনারা? আর মানুষ বুঝবে না। চলেন না, কার কথা বললেন দেখে আসি একবার, এটা ভুল না সঠিক? হট করে একদম স্টেডিয়ামের মধ্যে প্লাস্টিক সার্জারি হয়ে গেল, মেসি স্পেশাল ভাবে ছবি তুললো, এটাকে বাংলার মানুষ কিভাবে বুঝাবেন? চলেন দেখি, আপনার মিথ্যাচারের পর্দা তো ফাঁস করতেই হবে। ঠিক
এই ছবি পোস্ট করেছেন এবং তিনি লিখছেন, ইনি কি মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিশের স্ত্রী অমৃতা? মুম্বাইতে সেলফি, বিজেপি কিছু বলবে? আর মেসিকে ঘিরে থাকা কেন্দ্রীয় বাহিনী, আয়োজকদের নিরাপত্তা বাহিনী কোথায়? সোশ্যাল মিডিয়ায় এই ছবি দিয়ে পোস্ট করেছেন কুণাল ঘোষ।
সল্টলেক স্টেডিয়ামে আজকে যে ঘটনা ঘটেছে তা সর্বই সর্বতোভাবে আয়োজকদের সম্পূর্ণ ব্যবস্থাপনার গলদ এবং তার ফলাফল হচ্ছে আজকের এই অনুষ্ঠান। এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেস কিংবা রাজ্য সরকারের কোনো যোগাযোগ নেই। ক্রীড়া মন্ত্রী হিসাবে অরূপ বিশ্বাস রাজ্য সরকারের মন্ত্রী হিসাবে সেখানে আমন্ত্রিত অতিথির তালিকায় ছিলেন, তিনি ব্যবস্থাপক নন। এই অনুষ্ঠানের সঙ্গে দল বা সরকারের কোনো রকমের সম্পর্ক নেই।
ঠিক বলেছ না ভুল বলেছ? এর সঙ্গে দল বা সরকারের কোনো যোগাযোগ ব্যবস্থা নেই। ভুল কথা বলছো তুমি। দেখাবো ভিডিওটা, আপনার দেখতে থাকবেন যে এই মুখপাত্র কেমন ভাবে মিথ্যা কথা বাংলার জনগণের সামনে বলছে, এটা প্রমাণ হয়ে যাবে। দল কি সরকারের কোনো যোগাযোগ ছিল কিনা প্রশ্ন তো রাখবো, যদিও না থাকে, সরকার পারমিশনটা দিয়েছিল, পুলিশ প্রশাসনের দায়িত্ব সরকারের ছিল, তুমি কি জানো না? তাহলে যোগাযোগ থাকবে না কি করে? এবং ওই মাঠটাও ভাড়া নিয়ে যে অর্থ নিয়েছে সরকার, সেটাও সরকারের দায়িত্ব। এই সমস্ত ভুংবাং কথাবার্তা না বলে তুমি কেন মানুষের কাছে মন্দ শুনবে? দল বা সরকারের কোনো যোগাযোগ নেই। ভালো কথা, এ কাদের ছবি? এ তো দলের লোক না, সরকারের লোক না, কারণ ওই তো সব আপনাদের আত্মীয় স্বজনরা, তাই কিনা? এই ছবিগুলো দেখার পরে আপনার কি মনে হয় না যে আমি যে কথাগুলো বলেছি সম্পূর্ণ ভুল না ঠিক? প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে নতুন কোনো ভিডিও আনার জন্য একটু আশীর্বাদ করেন। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.